প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। মোদির হস্তক্ষেপ দাবি কলকাতার তিন প্রধানের। বাংলাদেশে আলু 90 টাকা, পেঁয়াজ 110 টাকা। ভারতের সঙ্গে ঝামেলা করায় ফল ভুগছে বাংলাদেশ। বাংলাদেশ ইস্যুতে দাঁত ভাঙা হুঙ্কার দেওয়ার ডাক হাসিনার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেলেন। তাহলে কি সন্দীপের বিরুদ্ধে সব অভিযোগ ধামাচাপা পড়ে গেল? সন্দীপের জামিনে হতাশ, সিবিআই দফতর ঘেরাওয়ের ডাক ডাক্তারদের। বাংলায় বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে বড় ধাক্কা, কাণ্ড দেখে মুচকি হেসে উঠল তৃণমূল। প্রথমবার মুখ খুললেন আল্লু অর্জুন, কি বললেন আল্লু অর্জুন? ফিরহাদের ঘরে বিজেপি বিধায়ক, হঠাৎ কি হলো? তাহলে কি ফিরহাদকে বিজেপিতে যোগ দেবেন? এই মুহূর্তের সবচেয়ে বড় ঘোষণা মমতার, লক্ষ্মীর ভান্ডারের মতো এবার পুরুষরাও টাকা পাবেন বাংলায়। বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ, পাকড়াও ৬৭৩। এবার বিনা টিকিটে ট্রেনে উঠলে পড়বেন বড় বিপদে। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মোদির হস্তক্ষেপ দাবি কলকাতার তিন প্রধানের। বাংলাদেশ ইস্যুতে আগে প্রতিবাদে সরব হয়েছেন মোহনবাগান, ইস্টবেঙ্গল ও মোহামেডান। আর এবার বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে একযোগে দাবি জানালো কলকাতার তিন প্রধান। এই মর্মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ দাবি করেছেন তারা। প্রসঙ্গত, সংখ্যালঘু নির্যাতন ঘিরে এই মুহূর্তে উত্তাল বাংলাদেশ, জানিয়ে ভারত বাংলাদেশের মধ্যে একটি সংঘাতের আবহ তৈরি হয়েছে। বাংলাদেশে আলু 90 টাকা, পেঁয়াজ 110 টাকা। ভারতের সঙ্গে ঝামেলা করায় ফল ভুগছে বাংলাদেশ। আলু কেজি প্রতি 90 টাকা আর পেঁয়াজ 110 টাকা কেজি। এমনই হাল বাংলাদেশের। ডিমের দামও আকাশ ছোঁয়া। ভারতের সঙ্গে ঝামেলার জেরে আরো বাড়ছে দাম। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ যদি ভারতের সঙ্গে যুদ্ধ জিগির বন্ধ না করে তাহলে দাম আরো বাড়বে। যেহেতু তাদের উৎপাদন কম, তাই আরো বেশি বাংলাদেশকে নির্ভর করতে হবে অন্য দেশগুলির উপর। বাংলাদেশ ইস্যুতে দাঁত ভাঙা হুঙ্কার দেওয়ার ডাক হাসিনার। 14 ডিসেম্বর বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস। জাতির সংকটময় মুহূর্তে এবছর দিনটি পালিত হচ্ছে। আর এদিনই ফের রাজনীতির ময়দানে শেখ হাসিনা তার বিবৃতি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ছেলে সজীব ওয়াজেদ। সেখানে হাসিনা বললেন, যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের ওপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেলেন। তাহলে কি সন্দীপের বিরুদ্ধে সব অভিযোগ ধামাচাপা পড়ে গেল? আরজিকর মামলায় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গেলেন। 8ই অগস্ট হাসপাতালের মধ্যেই কর্তব্যরত মহিলা ডাক্তারকে খুন ধর্ষণের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে আরজিকরের অধ্যক্ষ সন্দীপকে গ্রেফতারি 90 দিন পেরিয়ে গেলেও তার বিরুদ্ধে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি। তাই সন্দীপ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে জামিন দেয় আদালত। তবে দুর্নীতি মামলায় জামিন না হওয়ায় আপাতত জেলেই থাকতে হবে সন্দীপকে।
সন্দীপের জামিনে হতাশ, সিবিআই দফতর ঘেরাওয়ের ডাক ডাক্তারদের। আরজিকরে চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে এবং দ্রুত বিচারের দাবিতে তারা সিজিও কমপ্লেক্স ঘেরাও করেছেন। রাজপথ দখল, লালবাজার অভিযান, অনশনের পরেও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পাওয়ায় হতাশ আন্দোলনকারীরা। এবার চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম জানিয়েছে, আজ সিবিআই দফতর ঘেরাও করেছিল তারা। বাংলায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে বড় ধাক্কা, কাণ্ড দেখে মুচকি হেসে উঠল তৃণমূল। বাংলায় 1 কোটি সদস্য সংগ্রহের অভিযান শুরু করেছিল বিজেপি, কিন্তু খাতা কলমের হিসেব বলছে তার 25% কাজও হয়নি। মাত্র 22 লক্ষ সদস্য সংগ্রহ করতে পেরেছেন বিজেপি কর্মীরা, যার জেরে দলের অন্দরে বিক্ষোভ শুরু হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ এই নিয়ে। রাজ্য বিজেপির একাংশ দোষ চাপাচ্ছে বিধায়কদের ঘাড়ে। তাদের দাবি, বিধায়করা কেউ কেউ ঠিকমতো কাজ করছেন না। তাদের এই কাণ্ড দেখে হাসছেন টিএমসির এক অংশ। তারা বলছেন, বিজেপির বাংলা থেকে বিদায়ের পালা এসেছে এবার। প্রথমবার মুখ খুললেন আল্লু অর্জুন। কি বললেন আল্লু অর্জুন? পদপিষ্ট হয়ে মৃত্যু মামলায় জেল থেকে ছাড়া পেয়ে নিজের হায়দ্রাবাদের বাড়িতে পৌঁছে মৃতের পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস দিলেন আল্লু অর্জুন। গ্রেফতারি ও জামিনের পর সংবাদ মাধ্যমে প্রথমবার মুখ খুলে পর্দার পুষ্পা হাত জোড় করে বলেছেন, সবাইকে ধন্যবাদ, চিন্তার কোনো কারণ নেই, আমি ভালো আছি, আমি একজন আইন মান্যকারী নাগরিক এবং সহযোগিতা করব। এটি একটি দুর্ভাগ্যজনক ঘটনা ছিল, যা ঘটেছে তার জন্য আমরা দুঃখিত। ফিরহাদের ঘরে বিজেপি বিধায়ক, হঠাৎ কি হলো? তাহলে কি ফিরহাদকে বিজেপিতে যোগ দেবেন? পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করতে শুক্রবার পুরভবনে হাজির গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক। মাস্কে ঢেকে রেখেছিলেন মুখ। তিনি ঘর থেকে বের হতেই তাকে ঘিরে ধরেন সাংবাদিকরা। আমতা আমতা করে তিনি বলেন, না না, বলার কিছুই নেই, বললে আপনারা হয়তো অন্য কিছু ভাববেন। কিন্তু শাসক দলের মন্ত্রীর ঘরে তাকে দেখেই দুয়ে দুয়ে চার করে ফুল বদলের অঙ্ক কষতে শুরু করেছেন অনেকে। এই মুহূর্তে সবচেয়ে বড় ঘোষণা মমতার, লক্ষ্মীর ভান্ডারের মতো এবার পুরুষরাও টাকা পাবেন বাংলায়। মহিলা ভোটের ক্ষেত্রে রীতিমতো গেম চেঞ্জার হয়েছে লক্ষ্মীর ভান্ডার। জানা গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবার পুরুষদের জন্য নতুন একটি প্রকল্পের কথা ভাবতে শুরু করেছেন। সূত্রের খবর অনুযায়ী, পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছে, ঠিক তেমনই পুরুষদের আর্থিক সহায়তা প্রদান করার জন্য একটি নতুন প্রকল্প চালু করার চিন্তা ভাবনা শুরু করেছে মমতা সরকার। বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ, পাকড়াও ৬৭৩। এবার বিনা টিকিটে ট্রেনে উঠলে পড়বেন বড় বিপদে। বিনা টিকিটে রেল ভ্রমণ রুখতে তৎপর পূর্ব রেলও। শুক্রবার শিয়ালদা, লক্ষ্মীপুর কান্ত ও বারাসাত শাখায় পিসিসিএম ও সিনিয়র ডিসিএম এর নেতৃত্বে একটি দল ট্রেন ও স্টেশনগুলিতে অভিযান চালায়। বিনা টিকিটে ভ্রমণকারীদের পাকড়াও করা হয়। টিকিট ছাড়া ট্রেনে সফর করার ঘটনায় এদিন ধরা পড়েন ৬৭৩ জন। রেল সূত্রে খবর, তাদের থেকে জরিমানা বাবদ রেলের কোষাগারে এসেছে ১,৭৮,৫২০ টাকা।